তামিলনাড়ু যেখানে 2030 সালের মধ্যে 1 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি বানাতে দৌড়চ্ছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ এখনও একই জায়গায় দাঁড়িয়ে। সম্প্রতি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন ইউকে আর জার্মানি সফরে গিয়ে 15,000 কোটি টাকার সমঝোতা চুক্তি সই করেছেন। ফলাফল, শুধু গত 4 বছরেই সেখানে এসেছে 11 বিলিয়ন ডলারের বিদেশি বিনিয়োগ, যা থেকে তৈরি হয়েছে 35 লক্ষ চাকরি। ভারতের গড় জিডিপি গ্রোথ যেখানে 6 শতাংশের কাছাকাছি, তামিলনাড়ু একাই করেছে 11.19%। কিন্তু পশ্চিমবঙ্গে এখনো বড় বড় বিনিয়োগের নাম শোনা যায় না। শিল্প প্রকল্প নিয়ে রাজনৈতিক টানাপোড়েনেই সময় কেটে যাচ্ছে। তামিলনাড়ু এখন green hydrogen, electric mobility, AI, aerospace, pharma আর বায়োটেকনোলজিতে বিলিয়ন ডলারের বিনিয়োগ আনছে। বিএমডাব্লিউ, রোলস রয়েস, অ্যাস্ট্রাজেনেকা সবাই ওখানে প্লান্ট বসাতে চাইছে। অন্যদিকে বাংলার বিনিয়োগকারীরা আসতে চাইলেই প্রথমেই জিজ্ঞেস করে, পরিবেশ শান্ত থাকবে তো? আন্দোলন হবে না তো? পশ্চিমবঙ্গে একসময় টাটা ন্যানো কারখানা স্থগিত হয়েছিল আন্দোলনের কারণে। আজও তার ফল আমরা ভুগছি। যেখানে তামিলনাড়ু চুপিসারে ভারতের ম্যানুফ্যাকচারিং হাব হয়ে উঠছে, সেখানে পশ্চিমবঙ্গ হারাচ্ছে সোনালি সুযোগ।